পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যেদিকে তাকাই না কেন সেদিকেই জাস্ট নন্দিনীদির নতুন হোটেল। সবার ফার্স্ট আমাদের নন্দিনীদিকে জানাই অনেক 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 অভিনন্দন। আর তোমার পাশে যেন এইভাবে 8-10টা ব্লগার চিপকে থাকুক সারাক্ষণ।
চলে এসেছি আমরা নন্দিনীদির হোটেলের কাছে। নন্দিনীদি এখন হিসাব করছে, দেখো।
ভাই এরা ব্লগার, মানে যা ইচ্ছা তাই। মানে নন্দিনীদি কখন চলে আসলো, নন্দিনী কখন চলে গেল, নন্দিনীর হোটেলের বেড়াতে কতগুলো গিট পড়েছে, নন্দিনীর শাড়িতে কতগুলো ভাঁজ পড়েছে, মানে সব কিছুই এদের জানা থাকবে আর সব কিছুই এদের দেখাতে লাগবে।
বাহ মোদিজি বাহ।
এরাই নাকি বলে আবার ফুড ব্লগার, মানে ফুডকে দূরে সরিয়ে দিয়ে, মানে যে ফুড রান্না করছে আদৌ সে রান্না করছে কিনা জানি না, কিন্তু যে রান্না করছে যার হোটেল তাকে নিয়েই সারাক্ষণ লেগে পড়ে আছে।
দেখো এই মুহূর্তে আমাদের সবার প্রিয়।
এটা কোনো হোটেল না ভাই, এটা হচ্ছে ছাপরি ব্লগারদের হেড অফিস।
ঠিক বলেছ।
মানে আগে ওই রোড সাইডে যাত্রাপালা করতো, এখন এই নিউ টাউনে যাত্রাপালা করা শুরু করে দিয়েছে। আমাদের নন্দিনীদি নতুন হোটেল খুলেছে, এত বড় একটা সুখবর, এত বড় একটা খবর, এত বড় একটা ব্রেকিং নিউজ, একটা প্রেস কনফারেন্স না হলে কি হয় না? আমি একটা প্রেস কনফারেন্সের দাবি জানাচ্ছি।
দেখো এই মুহূর্তে আমাদের সবার প্রিয় নন্দিনীদি এখন হিসাব করছে, দেখো।
হ্যাঁ ভাই দেখলাম, মানে কি আছে এটা দেখার মতো, মানে কি এমন জিনিসটা আছে যে এটা আমরা দেখবো? নন্দিনী হিসাব করছে, খুব ভালো কথা, মানে এটা দেখার এমন কি আছে? কেন নন্দিনীর চোখের থেকে মুখটা ঝরে পড়ছে?
দেখো এই মুহূর্তে আমাদের সবার প্রিয়।
আর কোনো কোনো ব্লগার তো এটা বলে যে নন্দিনীর হোটেল নাকি ঝা চকচকে হোটেল বানিয়ে ফেলেছে। আরে ভাই মানুষকে সত্যি বল, ওরা ঝা চকচকে হোটেল না, ওখানে তো ঠিক করে বসে খাওয়ারও ব্যবস্থা নেই। আমি নন্দিনীর হোটেলকে অপমান করছি না, বাট যারা ব্লগে এইসব বলে বেড়ায়, ভাই একটু তো ঠিক সত্যিটা বল, মানে টাকার জন্য যা ইচ্ছা তাই বলে দেবে।
শোনো না, এত দেরি করে আসলে কেন?
দেরি করে আসবো না, নন্দিনী দিকে জিজ্ঞেস করে কেন দেরি করে এসেছে।
এইসব আবালদেরকেও শ্যুট করছে। আমি যে এদের ভিডিওগুলো দেখছি ভাই, না নিজেকে নিজের গালে নিজের চর মারতে ইচ্ছে করে, মেরেও দিলাম। মানে ছাপড়িদের হচ্ছে ছাপড়ি ব্লগার, মানে কোনো সাধারণ ভালো ব্লগার এদেরকে শ্যুট করবে না ভাই, কোনো ছাপড়িই হবে যে এরকম ছাপড়িদের ভিডিও বানাচ্ছে। আমাদের স্মার্ট দিদির নাকি বিয়ে হয়ে গেছে, অথচ তার হাজব্যান্ডকে আজ অব্দি দেখলাম না ভাই। এইদিকে দিদির চারপাশে খালি ছেলেরা বনবন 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 করতে থাকে, জাস্ট লাইক মৌমাছি। কখনো ছেলেটা নন্দিনীকে গোলাপ ফুল দেয়,
অলরেডি আমি সকাল থেকে আজকে কত ফুল পেয়ে
কখনো আবার আমাদের নন্দিনী দিদি কারো গায়ে হেলে পড়ে।
সো আজকে রয়েছি ফেমাস অফ the famous নন্দিনীর দোকানে।
ভাই এগুলোই তো চাই আমাদের ছেলেপেলের দল।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
একটা প্রমিস করতে হবে তার আগে, যে রোজ বিকেলবেলা আমার সাথে আড্ডা মারতে আসবে।
ভাবছি আমিও যাবো নাকি নন্দিনীদির কাছে, ভিডিও বানাবো, একটু ব্লগ করতাম।
अबे साले।